আজকে বড়জোড়া পুকুর কোন্নগরের দ্বিতীয় দিন ছিল, তো দ্বিতীয় দিনের রিপোর্ট সংক্রান্ত কিছু তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি।
বড়জোড়া পাঁচ নম্বর সিট।
আজকে রবিবার সেকেন্ডে ছিল, তো সারা পুকুরে সকাল থেকে আগের দিনের মতনই প্রথম দিনে যেমন আশিটা সিট বুকিং ছিল, দ্বিতীয় দিনও আশিটা সিটই বুকিং ছিল, যেহেতু দুদিনের বুকিং ছিল বলে। তো প্রথম দিন দেখা গেছিলো যেটা, সকাল থেকে রুই মাছ, মৃগেল মাছ, চারা জাতীয় মাছের যে পরিমাণ খাওয়া ছিল, অর্থাৎ সবাই মোটামুটি ভালো মতন প্রত্যেকটা সিটেই সকাল থেকে খ্যাঁচ পায় এবং রুই মাছ, মৃগেল মাছ এই ধরনের মাছগুলো খেতে থাকে। তো সেই রকম খাওয়া আজকে মাছের ছিল না, যেহেতু আজকে দ্বিতীয় দিন ছিল এবং সকালের দিকে সেই রকমভাবে রুই মাছ খায়নি। তো আজকে আশিটা সিটের মধ্যে খুব সম্ভবত যদি আমি ধরে নিই, পুরো পুকুর তো আমার ঘুরে দেখা সম্ভব হয়নি, কারণ আমরা মাঠের দিকটাতে ফেলছিলাম। তো যাই হোক, তো আজকে মোটামুটি চল্লিশটা থেকে তিরিশটা, তিরিশটারও হয়তো কম সিটেতে মাছ খেয়েছে এবং মাছ খাওয়ার পরিমাণ আগের দিনের তুলনায় অনেকটাই কম ছিল, মানে অতটাও ছিল না, যেহেতু চারা জাতীয় মাছ খায়নি। আজকে সকালবেলার দিকে অর্থাৎ ওই সাতটা থেকে আটটা নাগাদ করে কাতলা মাছগুলো খাওয়া শুরু হয় মাঠের দিকের সিটগুলোতে, যেমন এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর এইদিকে এই লাইনগুলোতে, এবং পাঁচ নম্বর, ছ নম্বর, আচ্ছা এক নম্বর, চার নম্বর এই সিটগুলোতে কিছু কাতলা মাছ খায়।
এই নিয়েছে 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 দেখবি।
সবথেকে আজকে আমার দেখা, আমি যেহেতু এই মাঠের দিকটাতেই ছিলাম অর্থাৎ উত্তর পাড়টাতে, তো এই দিকে এগারো নম্বর এবং পাঁচ নম্বর এই দুটো সিটে যথেষ্ট ভালো পরিমাণ ওরা কাতলা মাছ ধরেছে। পাঁচ নম্বরে প্রায় দশ থেকে এগারোটার মতন কাতলা মাছ পেয়েছে, আমি গুনিনি, জালের ভিডিওটা আমি শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। ছ নম্বরে তিন চারটে কাতলা মাছ ছিল এবং তারপরে এদিকে দশ এগারো, দশেতেও দু তিনটে, এগারোতে ওদের আটটা নটা মতন ছিল, আর বারোতে চারটে, তেরোতে একটা, এইরকম ছিল আর কি। এবার সবার জালের ভিডিও আমি করতে পারিনি, কয়েকটা জালের ভিডিও করেছি, তো আমি ভিডিওগুলো কাটিনি কিছু, ওতে কিছু ভয়েসও আছে, আপনারা সবাই দেখবেন, আশা করছি ভালোই লাগবে।
তো যাই হোক, আগের দিনের মতন অতটা ভালো রেজাল্ট হয়নি আজকে পুকুরে, কিন্তু আজকে তুলনামূলক কাতলা মাছ খেয়েছে এই পাড়গুলোতে। তো সিট নাম্বারগুলো আমি বলে দিলাম ভিডিওতে, আপনারা দেখে নেবেন। আর পুকুরের মোটামুটি যে কটা সিট হয়েছিল, তো সবাই মাছ পায়নি আজকে, কিছু করার নেই, কারণ আজকে ওয়েদারটাও বলবো মেঘলা ওয়েদার ছিল, তো সেই হিসাবে বলতে গেলেও হয়, হয়তো সেই জন্যই হয়তো মাছ খায়নি তেমন একটা সব সিটে।
আরে এমনি একটু টানো। ছ নম্বরে তাই তো?
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কোন্নগরে বড়জোড়া পুকুরে ছিপ ফেলতে এলে সবাইয়ের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে অবশ্যই একদিন এসে মাছ ধরা দেখে যাবেন, যে কোন কোন সিটগুলোতে কেমন কি মাছ খাচ্ছে দেখে আপনারা সিট বুকিং করবেন। তো আমার মনে হয় সেটাই সবথেকে বেটার হবে।
হ্যাঁ, একটু তোলো।
সবাই ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বড় জোড়া পাঁচ নম্বর সিট, সঞ্জয় দা। এই জেঠু, আপনি একটু তাকান।
ডাক্তারবাবুকে তোলো একটু, ডাক্তারবাবুকে নাও, ডাক্তারবাবুকে, ডাক্তারবাবুকে নাও। এত দেখাও।